তো ফসা হচ্ছে কত ফসা কাটল সাইছে কত কত বেলা খায় কোন ভাঙ্গিয়া দেখান্দে ভাঙ্গে খায় আগে ভরে দি কল নিয়া রাজেছস হ্যাঁ 30 কি খাইলাবে তো 30 কি আইদিবা হ্যাঁ অন কায়া ভাঙ্গিয়া ডাই নে কি কই চাচা কায়া ভাঙ্গিয়া দি কেন আম তেল কারু আমি কিন না ভালো হলে 40 পাইবে আর ই হইলে 30 পাইবে ঠিক আছে হ্যাঁ